আমি এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি যেই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, মারমা, চাকমা সকলকে নিয়ে বসবাস করি। অথচ আমাদের পাশের রাষ্ট্র, আমাদের দাদা বাবুদের রাষ্ট্র, সেখানে তারা আমাদের মুসলিমের ওপর অত্যাচার করছে। কিন্তু আমরা বাঙালিরা কখনোই কোনো হিন্দুর ওপর অত্যাচার করেছি? কখনো হিন্দুদের ওপর কি অত্যাচার করতে গিয়েছি? তাদের উপরে জুলুম করেছি? কখনোই করে নাই। কারণ আমাদের এটা ইসলাম শিখায় না বা আমাদের ইসলাম এটা নেই। অথচ দাদাবাবুরা আমাদের মুসলিমের উপর যে অত্যাচার করতেছে, আমাদের মুসলিমের উপরে যে নির্যাতন করতেছে, এটা কখনোই মেনে নেওয়ার মতো না। তাদের ধর্ম কি এ শিক্ষা দেয়? কোনো ধর্মে কখনো অন্যের উপর অত্যাচার করা, অন্য ধর্মের উপর অত্যাচার করা, সেটা কখনোই শিক্ষা দেয় না। হিন্দু, খ্রিস্টান যাই বলেন না কেন, বৌদ্ধ, কোনো ধর্মই শিক্ষা দেয় না। অথচ আমাদের দাদাবাবুরা আমাদের মুসলিমের উপর যে অত্যাচার করতেছে, আর আমি গর্ব করে বলতে পারি আমি এই দেশে জন্মগ্রহণ করেছি যেই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সাঁওতাল, মারমা, চাকমা সকলকে নিয়ে আমরা মিলেমিশে বসবাস করি। অথচ আমাদের দাদা বাবুরা, আমাদের পাশের রাষ্ট্র ভারত, তারা করতেছে আমাদের মুসলিমের উপর অত্যাচার অত্যাচার করতেছে, আমাদের মুসলিমের উপর জুলুম করতেছে, তাদেরকে বেধরনের তাদেরকে হেনস্থা করতেছে। এটা কখনোই কাম্য না। কিছুদিন আগে দেখলাম পাকিস্তানিরা আপনার ভারতে জঙ্গি হামলা চালাইছে। এতে দেখলাম নরেন্দ্র মোদীর ক্ষোভ, ভারতবর্ষে মানে কি এমন, মানে ভারতে চিকিৎসা নিতে পারো না, বাংলাদেশের উপরে বাংলাদেশিদের জন্য ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, বিভিন্ন কত কি কথা। বাংলাদেশিরা তোদের দেশে চিকিৎসা নিয়ে আনলেই বেঁচে থাকতে পারবে, কারণ বাংলাদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ শিখেছে, বাংলাদেশের মানুষ এখন একজোট হিসাবে একত্রিত হয়ে লড়াই করতে শিখেছে। তোদের দেশে গিয়ে চিকিৎসা নেওয়ার কোনো মানেই হয় না। তোরা ভিসা বন্ধ করছিস তো কী হয়েছে, বরং সে আমরা চিকিৎসা না নিতে না গিয়ে তোরা না খেয়ে মরতেছিস। তোদের ওপরে তোদেরই লোকজন থুতু নিক্ষেপ করতেছে, নিন্দা জানাচ্ছে, তীব্র নিন্দা জানাচ্ছে। কিন্তু আমরা বাঙালিরা কখনো হিন্দুদের উপর অত্যাচার করব না ইনশাল্লাহ। এটা আমাদের ইসলাম শেখায় না, আর আমরা কখনো এটা করবো না। এখনও দাদা বাবুদের বলছি, এখনও সাবধান হয়ে যা, আমাদের মুসলিমের ওপর অত্যাচার করা বন্ধ কর, নয়তো এর পরিণাম ভয়াবহ হবে। আল্লাহ হাফেজ।